প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা। আমরা ধারাবাহিকভাবে সূচক ও লগারিদমের অঙ্ক শুরু করছিলাম। তো আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। যারা আগের ক্লাসটা দেখেন নাই, আপনারা যদি ওই ক্লাসটা দেখে আসেন তাহলে আপনাদের এই ক্লাসটা বুঝতে সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি। তো আমাদের এই অঙ্কগুলো শুরু করার আগে আমি কিছু বেসিকটা একটু আমি সূত্রটা লিখে রাখি যে আমাদের লগের অঙ্কের ক্ষেত্রে বা সূচকের অঙ্কের ক্ষেত্রে আমরা যখন গুণ করব, যদি ভিত্তি সমান হয় তাহলে পাওয়ারে পরে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। ওকে, পাওয়ারে পরে যোগ করতে হবে যদি ভিত্তি সমান হয়। আর যদি ভিত্তি বিয়োগ করতে হবে, পাওয়ারে পরে বিয়োগ করতে হবে যদি ভিত্তি সমান হয়। কখন? ভাগের সময়। ওকে, ভাগের সময় পাওয়ারে পরে বিয়োগ করতে হবে। এই দুটো কনসেপ্ট জানলে আমরা এই ম্যাথগুলো অঙ্ক করতে পারবো। আর কোনটাকে ভিত্তি বলে, কোনটাকে পাওয়ার বলে, সূচক বলে, এগুলো আমরা আগের ক্লাসে আলোচনা করে আসছি। তো আপনারা আগের ক্লাসটা দেখলে এটা বুঝতে সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি। এখন এখানে যে অঙ্কটা দেওয়া আছে, এখানে দেখো আমাদের এখানে 7 to the power 3, এখানে 7 to the power minus 3। আমরা 7টাকে যদি ভিত্তি হিসেবে কল্পনা করি বা ভিত্তি ধরি, তাহলে আমরা কি ভিত্তি দিয়ে দুটোই সেম, তাহলে গুণ করতেছি, তাহলে গুণের সময় কি হবে, পারে পারে যোগ হবে। ওকে, তাহলে 7 to the power 3 minus 3। এখন আমি কি বললাম যে গুণের সময় পারে পারে যোগ হবে। এখন মনে করি এখানে a to the power 3 into a to the power minus 2 দেওয়া আছে। ওকে, তো সূত্র অনুযায়ী আমাদের আসার কথা a to the power 3 plus minus 2। Okay, এই যেহেতু প্লাস যোগ করতে বলছে তো আমি সূত্রে প্লাস দিলাম, আর এখানে কি আছে মাইনাস 2, তাহলে আমি এখানে মাইনাস 2 দিলাম। এখন প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস, তাহলে আমি একবার লিখতে পারি a to the power 3 minus 2। আশা করি এটুকু বুঝতে পারছি আমরা। এখন নিচে কি আছে, নিচেও ঠিক একই রকমের, এখানে 3, এটাও 3, তাহলে এই 3-র উপর কত আছে মনে মনে 1, তাহলে আমাদের কত হবে 3 to the power 1 minus 4। Okay, তাহলে এখানে কত হবে, এখানে বিয়োগ করলে 0, তাহলে 7 to the power 0, আর এখানে আসবে কত 3 to the power minus 3। এখন আমরা একটা সূত্র জানতাম a to the power 0 equal to কত 1, তাহলে এই 7 to the power 0 মানে কত 1। আর এটাকে আমরা কি জানতাম, আগের ক্লাসে আমরা সূত্র আলোচনা করছি a to the power minus 1 সমান সমান 1 ডিভাইড বাই a। ওকে, তাহলে এটুকু সমান আমরা জানতাম যে 1 divide by 3 to the power 3।
এখন এই 1 ডিভাইড বাই 3, এই 3 টু the পাওয়ার 3 মানে কি, এটা আমরা আগে ক্লাসে শিখছি যে এটাকে তিনবার গুণ করতে হবে। এখানে যেহেতু কিউব আছে তার মানে আমাদের এই তিনকে তিনবার গুণ করলে কত আসবে, গুণ করলে 27 পাবো আমরা। ওকে, তাহলে এখন আমরা কি লিখতে পারি, 1 divide by 1 divide by 27। Okay, এখন এই টার্মটা একটু লক্ষ্য করি, এই টার্মটা আমাদের কিরকম আছে যে a divide by b divide by c। তাহলে যদি এরকম থাকে যে একটা ভাগের নিচে আর একটা ভাগ আছে, তাহলে আমরা নিচের ভাগটাকে উল্টে দেবো, উপরে উল্টে দিয়ে উপরে নিয়ে আসবো। তাহলে এই সি যাবে উপরে, তাহলে এ ইন্টু সি, আর নিচে থাকবে কত, বি। ওকে, এরকম আমরা লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা এই টার্মটাকে আমরা কি রকম রাখবো, এই 27কে আমরা উপরে নিয়ে যাব, কত আসবে 27 ডিভাইড বাই 1, তাহলে আসবে 27। তাহলে এটার উত্তর কত, এক নম্বরের উত্তর আমাদের 27। আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। দ্বিতীয়ত আমরা দ্বিতীয় নম্বর ম্যাথটা একটু লক্ষ্য করি। দ্বিতীয় নম্বর ম্যাথে কি দেওয়া আছে, ওকে, এই অঙ্কটা দেখি। এখানে আমরা এই 7 উপরে স্কোয়ার আছে এবং তার আগে কি আছে আমাদের 3 রুট ওভার দেওয়া আছে। ঠিক একইভাবে এখানে আমাদের কিউবিক রুট দেওয়া আছে। তাহলে আমাদের এখন কি হবে, আমরা একটা সূত্র জানতাম যে root over n root over যদি এ থাকতো তাহলে আমরা কি লিখতাম, a to the power 1 divide by n, এটাকে এভাবে লেখা যায়। ওকে, তো ঠিক একইভাবে আমরা এই সূত্রটাকে আমরা লিখবো। তাহলে 7 square into 1 divide by 3 into 7 1 divide by 3, এটুকু আমরা বুঝতে পারছি। আর নিচে আমাদের রুট ওভার 7, এটাকে আমরা রেখে দেই। এটাকে চাইলে তুমি 1 ডিভাইড বাই 2 লিখতে পারি আমরা, কারণ এই রুট ওভার 7 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, 7 1 বাই 2, আমরা এরকম লিখতে পারি। ওকে, তো এটা আমরা পরে ভাঙাই। এখন লক্ষ্য করি এটা এখানে কি আছে, এখানে আর একটা সূত্র পড়ছে। এখানে কোন সূত্র পড়ছে, আমরা একটা সূত্র জানতাম a to the power m into n। Okay, এটা সমান কি জানতাম আমরা, a to the power m n, তার মানে দুটো গুণ জানতাম। ওকে, তো এই 2 যদি আমি এই 1 বাই 3 সাথে গুণ করি তাহলে আমি কত পাবো, 7 to the power 2 divide by 3, আর এখানে কত আছে 1 ইন্টু, আমি একবার ভেঙে দেখাচ্ছি। ওকে, এটা, আর নিচে কত আছে রুট ওভার এটা। এখন আমরা কি জানতাম যে গুণের সময় পারে পারে যোগ আর ভাগের সময় বিয়োগ হবে পারে পারে। ওকে, তাহলে এই উপরটা আমরা লক্ষ্য করি এখানে কি আছে যে 7 to the power 2 divide by 3, আমরা চাইলে একবারে করে দিতে পারি 1 ডিভাইড বাই 3, এই চাইলে আমরা উপরে নিচেরটাকে উপরে নিয়ে যেতে পারি, তাহলে কি হবে বিয়োগ হবে, তাহলে হাফ। ওকে, তাহলে নিচে আমাদের থাকতেছে না। এখন এর লসাগু কত, এর লসাগু আমাদের কত আসতেছে, 7 টু the পাওয়ার এর লসাগু যদি আমরা দেখি তো লসাগু আসবে 6, তাহলে 6 যদি আমি লিখি তাহলে এখানে আচ্ছা এটাকে আমি হ্যাঁ এখানে 7 টু the 7 into এটা আসতেছে লসাগু 6, তাহলে আমাদের কত থাকে এখানে, এখানে এই 3কে 6, 3কে 6 দিয়ে সরি 6কে 3 দিয়ে ভাগ করলে আমাদের কত আসবে 2, এবং 2 উপরে গুণ করলে আসবে 4, তাহলে 4 4 প্লাস 2 মাইনাস 3, ওকে, এটা থাকতেছে আমাদের। তাহলে এখানে আমাদের কত আসে, এখানে আমাদের আসে 7 টু the পাওয়ার আমাদের বিয়োগ করি তাহলে এখানে দেখো 6, 6 থেকে বিয়োগ করলে 3 আসে, ওকে, তাহলে উপরে আসবে কত 3 ডিভাইড বাই 6। এখন এই 3 ডিভাইড বাই 6কে আমরা কাটাকাটি করলে 1/2 পাবো আমরা, তাহলে 1/2 মানে কি রুট ওভার 7, তাহলে এটা ভাগ করলে আসবে রুট ওভার 7, ওকে, এটা আমাদের অ্যান্সার। দ্বিতীয়টা আমরা অঙ্কটা লক্ষ্য করি, এখানে কি দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে, এটাকে আমরা কি জানি সূত্র a to the power inverse 1 equal to কত 1 বাই এ, তাহলে এটাকে সমান আমরা জানি 1 ডিভাইড বাই 2 প্লাস এটার সমান আমরা জানবো 1 ডিভাইড বাই 5, এটা আমরা এভাবে রেখে দিই, এটাকে পরে ভাঙাই, ওকে, রেখে দিলাম। এখন এটার লসাগু কত, এটার লসাগু আসবে 10, ওকে, তো 10 যদি লসাগু আসে কিভাবে লসাগু করবো, আমরা লসাগু আমরা না দেখাই, এটা সবাই জানবে, এটা আসলে এভাবে এখানে যেহেতু লসাগু করবো তো কোনো কিছু যদি ভাগ করা না যায় তাহলে এটা গুণ করতে হবে, গুণ করলে আসবে কত 10, ওকে, তো সে 10 এটা আমাদের লসাগু। এখন এখানে আসবে কত, এই 10কে 2 দিয়ে ভাগ করলে আসবে 5 প্লাস এখানে ভাগ করলে আসবে 2, তাহলে 7 পাচ্ছে আমরা, তাহলে কত আসবে 7 ডিভাইড বাই 10, তার উপর কত আছে আমাদের ইনভার্স 1 আছে, ইনভার্স 1, তাহলে ইনভার্স 1 মানে কি, ইনভার্স 1 মানে 1 ডিভাইড বাই এটা নিচে চলে আসবে, ওকে, 7 ডিভাইড বাই 0 10। এখন দেখো একটা ভাগের নিচে একটা ভাগ আছে, তার মানে এটাকে উল্টা দিলে আমি 10 ডিভাইড বাই 7, এটা আমাদের অ্যান্সার, ওকে। তো আমরা দ্বিতীয় 8 নম্বর অঙ্কটা দেখি, সরি 4 নম্বর অঙ্কটা দেখি। 4 নম্বরটা কি দেওয়া আছে, 4 নম্বরটা অঙ্ক খুব মজার অঙ্ক, এটা অনেক সময় পরীক্ষাতে আমাদের আসে, এই অঙ্কটা খুবই ভালো অঙ্ক। এই অঙ্কটা দেখি, এখানে আমরা ভিত্তি আগে সমান বানাই, okay, 2 to the power n plus 4 minus এই 4কে আমরা কি ভাঙাই ভাঙাতে, ফোরের উপর টুর উপর স্কোয়ার দিলে আমাদের 4 চলে আসবে, তার মানে আমি এটা লিখলাম into 2 to the power n plus 1 divide by 2 to the power n plus 2। এখন যেখানে কি ভাগ আছে, ভাগ মানে কত, পারে পারে আমাদের তো ভিত্তির সমান, তাহলে পারে পারে বিয়োগ হবে, তাহলে এর উপর পার মানে কত 1, তাহলে বিয়োগ করলাম 1, ওকে।
এখন এখানে লক্ষ্য করি আমরা 2 to the power n plus 4 minus, এখানে কি দেখো গুণ করতেছি, তাহলে গুণের সময় ভিত্তি যদি সমান হয় তাহলে পারে পারে কি যোগ হবে, তাহলে যোগ করবো আমি 2 to the power n plus 1 plus 2। আর নিচে আমাদের কত আছে, নিচে আমাদের এখানে বিয়োগ করলে 2 to the power n plus 1। এটুকু বুঝতে পারছি। এখন এখানে কত আসে আমাদের লক্ষ্য করি, এখানে 2 to the power n plus 4 minus 2 to the power n plus 3 divide by 2 to the power n plus 1। Okay, এখানে একটা কমন নিতে হবে। কি কমন নেবে আমি এটা লাস্ট জাস্ট ভেঙে বোঝালে বুঝতে পারবে সবাই। তো এখানে আমি 2 to the power n plus 3 into 2 আমি লিখতে পারি। দেখো এইখানে আমি কি লিখছি, এখানে 2 to the power n plus 4, এই 4 না লিখে আমি এখানে 3 লিখে into 2 to the power আমি 1 লিখে, তার মানে কি এই গুণের সময় পারে পারে যোগ যদি করে আমি, তো দেখো এখানে যোগ করে কিন্তু 4 চলে আসে, তার মানে আমি এটা এই 3 4কে ভেঙে আমি এভাবে লিখলাম। ওকে, তাহলে এটা এই ঠিক একইভাবে এখানে তাই করছি, 4কে ভেঙে n 2 to the power n plus 3 into 2 লিখলাম। আর এখানে কত আসবে 2 to the power n plus 3। কেন এরকম করলাম, কমন নেওয়ার জন্য। এখানে যেহেতু এটা আমাদের আছে, তো বিয়োগ আছে মাঝখানে, তো আমরা কমন নেওয়ার জন্য এই কাজটা করছি 2 to the power n plus 1। Okay, এখন এটা লক্ষ্য করো, এখানে যদি আমি কমন নিই তাহলে কমন নিলে আমাদের কি থাকবে, 2 টু the পাওয়ার কি কমন নেবো আমি, 2 to the power n plus 3 common নেব, তাই 2 মাইনাস 1 থাকবে ডিভাইড বাই নিচে থাকবে কত 2 to the power n plus 1। Okay, তো এটা বিয়োগ করলে কত থাকবে 1 হয়ে যাবে, এখানে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়ে যাবে, তার 1 এর সাথে গুণ করলে আলটিমেট এটা থাকবে। এখন আমাদের এখানে কত আছে 2 to the power n plus 3 আর নিচে আছে 2 to the power n plus 1। Okay, তো এখন দেখো ভাগ চলে আসছে, তাহলে এখন ভিত্তি যদি সমান হয় তাহলে ভাগের সময় পারে পারে কি হবে, বিয়োগ হবে। তাহলে ভিত্তি সমান হয় তাহলে ভাগের সময় পারে পারে আমরা বিয়োগ করবো। Okay, 2 to the power n plus 3 minus n minus 1। তাহলে এখানে দেখো আমাদের এই এন এন কেটে যাবে, এই 3 থেকে 1 চলে গেলে থাকবে 2, তো 2 টু the পাওয়ার 2 মানে কত 4। ওকে, তাহলে অ্যান্সার কত আমাদের, অ্যান্সার 4। আশা করি এটা সবাই আমরা বুঝতে পারছি। তো সবাই স্ক্রিনশট দিয়ে রেখে রাখতে পারো। ওকে।
এখন আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা কি দেওয়া আছে? পরের অঙ্কটা ঠিক একই সূত্র, ওই ভিত্তি সমান হলে পারে পারে যোগ বিয়োগ যেটা আমরা শিখছি এটাই করতে হবে। তাহলে দেখো এখানে আমরা এই এখানে এ স্কোয়ার আছে, এখানে a to the power inverse 2 আছে, তো এটাকে আমরা কি ভিত্তি যেহেতু সমান, তাহলে ভাগের সময় পারে পারে বিয়োগ করবো আমরা। তাহলে দেখো আমরা এ টু the পাওয়ার 2, এই নিচের 2 যদি আমরা এখানে কি করি, দেখো এখানে যদি এরকম থাকতো এ স্কোয়ার আর এখানে যদি এ টু the পাওয়ার 3 থাকতো, তো আমরা যদি এরকম করতাম এটাকে নিয়ে মানে বিয়োগ করতাম, তাই না? ঠিক একই কাজ আমরা এখানে করব। তাহলে এখানে আছে মনে করি এখানে 2 আছে, তাহলে আমরা কি বিয়োগ করতাম, তাহলে মাইনাস এসে মাইনাস 2, বুঝতে পারছো এটুকু? এটা হলো সূত্রে মাইনাস, যেহেতু ভাগের সময় পারে বিয়োগ করতাম, আর এখানে আছে কত মাইনাস 2, তাই আমি সে মাইনাস 2 দিলাম। ওকে, ঠিক একইভাবে into b to the power minus 1, এখানে আছে কত বি উপর 1 আছে, তার মানে আমি বিয়োগ করব, এসে বিয়োগ করলাম। এখন আমাদের কি এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার আছে। ওকে, এখন এখানে দেখো আমাদের কি করতেছে, এখানে এই মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে a to the power 2 plus 2, আর এখানে কত আছে, এখানে আমাদের দুটা যেহেতু মাইনাসের, তাহলে into b to the power minus 2, okay, তার উপর কি স্কোয়ার। এখন এখানে কত আসে, এটা আসতেছে আমাদের এ টু the পাওয়ার 4, আর এটা সমান আমরা কত জানতাম, এটা সমান সমান 1 ডিভাইড বাই বি স্কোয়ার জানতাম, তাহলে 1 ডিভাইড বাই বি স্কোয়ার, তার উপর কি আছে, তার উপর স্কোয়ার। ওকে, তো এখানে দেখো, এখানে লক্ষ্য করি আমরা এটা কোন সূত্র পড়ছে, আমরা একটা সূত্র জানতাম a to the power m into n, এটা সমান আমরা কি জানতাম, এটা সমান আমরা জানতাম a to the power m into n। Okay, এই সূত্র জানতাম। তো এটা আমরা লিখবো, এটা লিখবো, দেখো এখানে এ টু the পাওয়ার 4 তার উপর গুণ আছে, স্কোয়ার আছে, তার মানে এখানে কত আসবে, এ টু the পাওয়ার 4 দুগুণি 8। ওকে, আর এখানে কত আসবে, এখানে ডিভাইড বাই এই 2 দুগুণি কত আসবে, 4। তাহলে আমাদের এটা অ্যান্সার। ওকে ওকে, আপনারা যদি আগের ক্লাসটা দেখে আসেন তাহলে বেজ ভিত্তি বা এই সূত্রগুলো আপনাদের বুঝে যাবেন। তো আপনি চাই যে আপনার আগের ক্লাসটা দেখি ক্লাসটা করেন, তাহলে দ্রুত ধরতে পারবেন সবগুলো। তো আমরা নেক্সট 6 নম্বর ম্যাথটাতে যাই। এই অঙ্কটা খুব সহজ একটা অঙ্ক, দেখি আমরা শুরু করি। ওকে, এখানে দেখো এটুক সময় আমরা কি জানতাম, আমরা একটা সূত্র জানতাম যে to the power inverse 1 equal to 1 divide by m, এই সূত্র মাথায় ভিতরে থাকলে আমাদের হবে। তাহলে এটা আমরা কি লিখতাম, এই এক্সটাকে নিচে চলে আসবে, তাহলে আমরা লিখবো root over y divide by x. Okay, ঠিক একইভাবে ইন্টু root over z divide by y into root over একইভাবে এক্স ডিভাইড বাই, হ্যাঁ, x divide by z. Okay, এখানে সবগুলো রুট যদি আমরা দিয়ে দেই, এখানে দেখো যদি আমরা এখানে রুট দিয়ে দেই তাহলে root over y divide by root over x into root over z divide by root over y into root over x divide by root over z. এখন দেখো ভিত্তি কোন জায়গায় কোন জায়গায় সমান আছে, দেখো এখানে রুট ওভার যে এক্স, এখানে রুট ওভার এক্স, তাহলে এটা এটা আমাদের কেটে যাচ্ছে, এখানে রুট ওভার ওয়াই, এখানে রুট ওভার ওয়াই, এটা এটা কেটে যাচ্ছে, এখানে রুট ওভার জেড, এটা রুট ওভার জেড কেটে যাচ্ছে। তা আমাদের গুণ করলে কত থাকবে, লাস্টে আমাদের 1 থাকবে। তাহলে এর অ্যান্সার কত, এর অ্যান্সার 1। ওকে, আমরা পরবর্তী অঙ্কতে, ওকে হ্যাঁ ঠিক আছে, এই অঙ্কটা কি করলাম নাকি কিছুক্ষণ আগে? হ্যাঁ এই অঙ্কটা করা হয়েছে, এই অঙ্কটার মধ্যে দাগ নম্বর মিস্টেক হয়ে গেছে, অঙ্কটা আগে করা আছে। ওকে, করা হয়েছে অঙ্কটা। তো আমরা এই অঙ্কটা দেখি, এই অঙ্কটা কি আছে, এই অঙ্কটা আছে আমাদের, দেখো 3, আমরা যদি ভাগ করি, দেখো এটা বেস এবং এটা বেস, সেম বেস, তাহলে ভিত্তি যদি সমান হয় তাহলে ভাগের সময় পারে পারে বিয়োগ হবে। ওকে, তাহলে আমি পারে পারে বিয়োগ করে দিই, এম প্লাস 1, আগে এটাকে আমি একটু লিখে নিই, এটা ভাঙাই নিই তাহলে বুঝতে সুবিধা হবে। Okay, m square m square m গুণ করলে মাইনাস এম, ওকে ভাগ, এখানে আমি যদি ভাঙাই তাহলে 3, 3-র উপর স্কোয়ার, তার মানে 9 হয়ে যাবে, তার উপর কি আছে এখানে এম প্লাস 1। ওকে, আর এখানে দেখো সূত্র দিয়ে ফেলা, এটা এ এটা বি, তাহলে কি আসলো a minus b into a plus b, তার মানে 3 m square minus 1। Okay, এটা কোন সূত্র পড়ছে, এটা পড়ছে a square minus b square, এই যে a square minus b square সমান আমরা কি জানতাম a plus b into a minus b. Okay, এই সূত্রে আমরা অ্যাপ্লাই করছি এখানে, এটাতে একবার প্লাস একবার, তাহলে আমরা সূত্র এটা। এখন দেখো এখানে আমাদের কি ভাগ করতেছি ভিত্তি সমান, তাহলে পারে পারে কি বিয়োগ হবে, তাহলে 3 to the power m plus 1 minus m square minus, শুধু বিয়োগ করতেছি আমি, তাহলে বিয়োগ এখানে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হবে, এটা আসবে কিছু প্লাসের এম। ওকে, ঠিক একইভাবে ভাগ আমি যদি বিয়োগ করি, এটা গুণ করলে কত আসবে 2m plus 2, আমি যদি এটা লিখি 2m plus 2, নিচের টার্মটা উপরে নিয়ে গেলে আমাদের বিয়োগ এম স্কোয়ার, এখানে মাইনাস আছে হয়ে যাবে কি প্লাস। ওকে, এটা কি করা হয়েছে, এটা ভাইয়া এরকম করা হয়েছে, আমি বেসিকটা যদি দেখাই, এখানে মনে করো এ স্কোয়ার আছে আর নিচে আছে a to the power m প্লাস এন আছে, তাহলে এটাকে আমি যদি উপরে নিয়ে যাই তাহলে a square minus m plus n. Okay, তাহলে এখন এই বিয়োগ থাকার কারণে আমি বিয়োগ দ্বারা গুণ করে দেবো, তাহলে গুণ করে দিলে a square minus m n plus, তাহলে হবে কি মাইনাস এন। ওকে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস এন। এই টার্মটা এখানে আমাদের করা হয়েছে, এখানে করা হয়েছে, এখানে করা হয়েছে। এই নিচেরটা টার্ম নিয়ে গেলে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। ওকে, এখন দেখো এখানে কি আছে, আমাদের ভাগ আছে। ওকে, তো ভাগ থাকলে আমরা কি করি, পারে পারে বিয়োগ করবো, যেহেতু ভিত্তি আমাদের সমান, তাহলে আমরা একবারে করে দিই। ওকে, 3 টু the পাওয়ার এখানে দেখো কত আসলে 2m, তাহলে আমরা লিখতে পারি 2m minus m square plus 1, এখানে মাইনাস 2m বিয়োগ করতে হবে। ওকে, বিয়োগ করতেছি আমি মাইনাস 2 বিয়োগ করলে এখানে minus minus plus m square minus 1। এখন এখানে দেখো প্লাসের m square plus m square কেটে গেল, প্লাসের 2m মাইনাসের 2m কেটে গেল। এখন এখানে দেখো লক্ষ্য করা যাক, হ্যাঁ এখানে দেখো এখানে মাইনাস 2 আর এখানে মাইনাস 1, তাহলে মাইনাসের 3, এখানে এটা এটা কেটে গেল। হ্যাঁ ওকে, তো এই 1 কেটে থাকলো কত, 3 to the power inverse 2, তাহলে আমাদের থাকতেছে এখানে 3 to the power inverse 2। Okay, তো 3 to the power inverse 2 মানে কি, এটা মানে আমাদের কত, এটা মানে আমাদের 1 ডিভাইড বাই 3 স্কোয়ার। তো 3 স্কোয়ার মানে কত, 3 স্কোয়ার মানে 3কে দুইবার গুণ, তাহলে 1 ডিভাইড বাই 9। ওকে, তাহলে অ্যান্সার আমাদের 1 ডিভাইড বাই 9। আশা করি এটাকে বুঝতে পারছি। তোমরা জাস্ট এই সূত্র যদি এটা মনে রাখতে পারো যে গুণের সময় আমাদের কি হয়, গুণের সময় আমাদের যদি ভিত্তি সমান থাকে তাহলে পারে পারে আমাদের যোগ করতে হয়। ওকে, আর যদি ভাগ থাকে তাহলে আমরা কি করব, ভাগের সময় ভিত্তি সমান হলে পারে পারে বিয়োগ করতে। জাস্ট এই অঙ্কগুলোই এই সূত্র দিয়ে, একটা সূত্র দিয়ে বাকি ম্যাথগুলো আমাদের করা হয়ে গেছে। ওকে, আশা করি তোমরা আগের ক্লাসটা দেখে এই ক্লাসটা করলে তোমাদের ওই বেসিক সহকারে আমি আগের ক্লাসে কিছু এমসিকিউ দেখাইছি, এমসিকিউগুলো তোমাদের দ্রুত অ্যান্সার করতে পারবে তোমরা। ওকে, সবাইকে ধন্যবাদ। তোমরা ওই পেজটিকে ফলো দিয়ে রাখো যাতে নেক্সট ভিডিও আসলে পেয়ে যেতে পারো, এবং তোমাদের আর কোন চ্যাপ্টার নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। Thank you সবাই।